এনে মশলাপাতি কেটে রেডি করেছি, এবার যা পারবি কর গিয়ে। আমি সত্যি বলছি আমার আর ভাল লাগছে না, মানে যখন যেটা বলবি তোর বাবারও মানে যখন যেটা বলছি সেটা নিয়ে আসছে।
কই দাও, আমি করছি তো, তুমি যাও না, শো না, আমি করবো।
ছেলের বাবা ডিউটি ছেড়ে ছেলের জন্য হাঁসের মাংস নিয়ে চলে এসেছে। ছেলে অর্ডার করেছে আর ছেলে সেটা আবার নিজের হাতে রান্না করলো।
এনো না, এনো না, কোথায় যাচ্ছিস
বলো। বাবা আসছে,
এখন? তোর বাবা কটা বাজে?
কিছু কারণ আছে,
কি কারণ?
বলবো না।
কি গো
এরকম করলে বায়না করলে হয়
বায়না মানে আবার আজকে কি বলেছিস?
হাঁসের মাংস,
হ্যাঁ
বলো তুমি?
হাঁসের মাংস।
তুমিও বাবা পারো, ও বলছে তুমি নিচ্ছ।
তা আমার ডিউটি থাকলে এরকমভাবে আসা সম্ভব হয় সবসময়? হ্যাঁ,
সত্যি বাবা ওর কথাতে তুমি যদি চলো তাহলে তো মুশকিল ব্যাপার আছে।
তুমি চুপ থাকো তো।
কখন ফোন করলি আবার?
আমি করেছি, তুমি যখন ওখানে শুয়েছিল এই ঘরে।
বেশি কায়দা একবারে, এরম করে ফোন করে মানুষকে এ করে ডিউটি থেকে।
আরে কিছু হবে না,
এটা এখন কে রান্না করবে? আমি করতে পারবো না এখন রান্না।
না তুমি করবে, চলো চলো করবে।
আজকে যেটা পেলাম সেটা হচ্ছে চীনা হাঁস, অনেক টাকা পড়ে গেল।
আরে বাবা তোমার ছেলে বলছে এই রাত্রেবেলা আমি রান্না করতে পারবো না, কিন্তু রাত্রেবেলা কিন্তু আমি করতে পারবো না।
কালকে সকালে করবে তাহলে, ঠিক আছে?
সেটা দেখি, তোমার ছেলে আবার ঢং ভালো লাগে না।
সেই চীনা হাঁস মানে একবার দেখো খালি ওয়েটটা খালি দেখো,
কি বাবা অনেক বড় তো ওটা,
2 কিলো, হ্যাঁ 2 কিলো 938 গ্রাম,
তো এত বড়
2 কিলো 938 গ্রাম, মানে এটার দামই 1500 টাকার কাছাকাছি পড়ে গেল।
তো তুমি না সত্যি কথা এত বড় তিনজন খাবো এত বড় হাঁস?
খেয়ে শান্তি পাবে, একবারই তো খাবে, খাক। ব্লগটা দেখতে থাকো।
খালি কায়দা।
বাবা জলটা নিয়ে যেতে, জলটা
আজকে আমি কোনো মতেই রান্না করবো না। সে তোমার ছেলে কেঁদে মরে গেল আমি পারবো না আজকে, আমার শরীরের পারবো না।
না, শরীর খারাপ থাকলে করো না, ঠিক আছে? কালকে দেখা যাবে।
তাহলে কালকেই আনতে পারতে। তুমিও বাবা তোমার ছেলে বায়না করছে তুমি নিয়ে চলে আসছো।
কি?
ননাই আজকে রাতে মাংসটা করবো না, তুই কেন এখন এই গরম জল দিচ্ছিস তুই?
বলো। না আজকেই করবো,
আমার না ভালো লাগে না। তোর বাবাকে বললাম আমার শরীরটা ভালো না, আজকে হবে না।
আজকেই করবো।
ইস এত যন্ত্রণা মানুষ সহ্য করতে পারে। দেখবে টাইমটা দেখো তোমরা কটা বাজে বলো তো? এ দেখো 9টা 27, 8টা 57 বাজে। কোন মানুষ পারে এদের এই যন্ত্রণা না?
আমি করছি তো, তুমি দেখো না।
তুই পারবি বল?
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, এই রিসেন্ট কিছুদিন আগে একটা আমি বিয়ে বাড়িতে করে দিলাম।
কোনোদিনও করেছিস হাঁসের মাংস? করেছিস কবে?
যেহেতু আমার শরীরটা ভীষণই খারাপ, তার জন্য দেখো আমার ছেলে মেরিনেটটা করছে। গরম জল দিয়ে হাঁসের মাংসটা পুরোপুরি ধুয়ে নিয়েছে, তারপরে দই দিয়েছে, তারপরে হলুদ দিয়েছে, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছে, এদিকে দিয়েছে হচ্ছে তোমার গরম মশলার ডাস্ট দিয়েছে, আর হচ্ছে গোলমরিচের ডাস্ট দিয়েছে, যেহেতু আমাদের বাড়িতে একটু লঙ্কাটা কম ছিল, কারণ আমি খেয়াল করিনি লঙ্কাটা প্রায় 4-5টার মতো ছিল, কিন্তু এতটা মাংস, তার জন্য একটু গোলমরিচটা বেশি বেশি করে দিয়েছে যাতে ঝালটা লাগে। আর হাঁসের মাংস একটু ঝাল ঝাল বেশ তেলে ঝোলে না হলে ভালো লাগে না। তো যাই হোক, ছেলে এদিকে মেরিনেট করে এটাকে রাখছে, কিন্তু আমি আজকে বিশ্বাস করো পারবোই না, আমার শরীরটা এতটাই খারাপ, জানি না কি করে ও রান্না করবে।
ননাই তুই যতই বল, আমি কিন্তু আজকে মাংস রান্না করতে পারবো না, আমার পেটে ভীষণ যন্ত্রণা করছে, বিশ্বাস কর।
তোমাকে বললাম তো, তুমি সব মশলা আমাকে এইগুলো কেটে দাও, আমি রান্না করবো, তুমি তো শুয়ে থাকবে।
পারবি না রে বাবা,
আরে আমি আজকেই করবো, পারবো গো।
যা পারবি কর, কেটে দিচ্ছি।
ঠিক আছে,
এনে মশলাপাতি কেটে রেডি করেছি, এবার যা পারবি কর গিয়ে। আমি সত্যি বলছি আমার আর ভাল লাগছে না, মানে যখন যেটা বলবি তোর বাবারও মানে যখন যেটা বলছি সেটা নিয়ে আসছে।
তো যাও, আমি করছি তো, তুমি যাও না, শো না, আমি করবো।
কিরে কটা বাজলো টাইমটা দেখি, ঘড়ি আছে সামনে?
না,
মোবাইলটা কই?
ওই ঘরে 10:30 বাজে, 10:30 বাজে।
তো তোর বাবা চলে এসেছে, তোর মাংস এখনো হয়নি,
দাঁড়া, এখনই হয়ে যাবে। দেখো কষা, দেখো কষা হয়ে গেছে।
খেতে পারবো তো আজকে রাতে? বাবারে কত গোলমরিচ দিয়েছিস মনে হচ্ছে, খেতে পারবে তোর বাবা?
আরে কিছু হবে না, একটু ঝাল ঝাল খাও না, ভালো লাগে হাঁসের মাংস।
খেতে পারলে হয়।
হলো হলো হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
বাহ,
বা দেখো গোলমরিচ দিয়েছে, ছেলের বেলায় কোনো দোষ নেই, দেখো কালো কালো লাগছে।
না গোলমরিচের ঝাল তো অসুবিধা নেই তো। না
প্রেশারে দিয়ে দি দে, আমি প্রেশারে দিয়ে দিই বাবা, সব তো আমি প্রেশারে দিয়ে দিই, তাড়াতাড়ি হবে তোর বাবা আবার।
না না, প্রেসারে দিতে হবে না।
করো করো, খিদা পেয়ে গেছে, 10:30 বাজে।
আর কি।
যেহেতু অনেক রাত হয়ে গেছিলো সেহেতু আমরা কষা মাংস দিয়ে খেয়ে নিলাম, পরে ঝোল দিলাম আর ঝোলটা একটু ফুটিয়ে নিলাম।
দেখো এখন বাজে ঘড়িতে হচ্ছে 10:41। ঝোল মাংস দিতে পারেনি, কিন্তু কষা মাংস কিন্তু রেডি করে দিয়েছে এই যে এই ব্যক্তিটা। কেমন হয়েছে বলো? ছেলে রান্না করেছে তো সব ভালো, ঝাল হয়নি তো? আমি
ঠিক আছে, ঠিকই আছে।
ছেলে করেছে সব ঠিক আছে, যদি আমি করতাম তখন তো ঝাল হয়ে গেছে। কেমন লাগছে? তোমার শুধু খাওয়াই হবে। এই দেখো আমি নিয়ে নিয়েছি, ছেলের হাতের রান্না খেতে একটা সেই স্বাদ। চলো এবার আমি টেস্ট করে বলি, বাবা ছেলে তো বললো কেমন হয়েছে। আমার ছেলে রান্না করেছে, কিন্তু ভালো হলেও বলবো খারাপ হলেও বলবো, ওটা বলবে না, ওর বাবা তো বলবেই না, ছেলের ভালো হলেও খারাপ হোক বলবে না, আমারটাই বলে না। সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। তুমি পেয়েছো?